ময়মনসিংহের ত্রিশাল উপজেলার পোড়াবাড়ি বাজারের ভেতর দিয়ে বয়ে গেছে খিরু নদী। দুই পাড়ের মানুষের যাতায়াতের একমাত্র ভরসা এখনও সেই পুরনো ঝুঁকিপূর্ণ বেইলি ব্রিজ। নতুন কংক্রিট সেতু নির্মাণের কাজ শুরু হলেও জমি অধিগ্রহণের জটিলতায় এক বছর ধরে কাজ বন্ধ। কিন্তু মানুষের নিত্য কাজ তো আর থেমে নেই, তাই ঝুঁকি নিয়েই চলছে সেতু পারাপার।
চাকা ডুবে গা, ওই যে ফাতি যে ভেঙে গেছে, ফাতি সেবা ডুবে গেছে চাকা, ফুল ভেঙে গেছে একদম, চলন জানা, চলা খুব কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে গেছে একবার।
ফুল ভাঙ্গে গেছে একবারে, চলা মানুষের ঠ্যাং জায়গার ভিতরে।
ভাঙ্গা ব্রিজ দা যাই কত ডর হরে, যদি পইরা যাই নদীর মধ্যে।
যাওয়ার সমস্যা হয়, যাওয়ার সময় পা পড়ে যায়, সাইকেলের চাকা টাকা পড়ে যায়, যার কারণে পাটা কেটে যায়। আমরা শুনছি অনেক পাও কাটে, যে যাওয়া আমাদের অনেক কষ্ট।
বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের অর্থায়নে programme for supporting rural bridges SUPRB প্রকল্পের আওতায় ৮ কোটি ৬৭ লাখ টাকা ব্যয়ে ৭০ মিটার দীর্ঘ সেতুটি নির্মাণ করছে MCE MLM joint venture প্রতিষ্ঠান। ২০২২ সালের ফেব্রুয়ারিতে কাজ শুরু হয়ে ২০২৩ সালের আগস্টে শেষ হওয়ার কথা ছিল। তবে জমি অধিগ্রহণের টাকা না পাওয়ায় কাজের অগ্রগতি থেমে গেছে। ঠিকাদারি প্রতিষ্ঠানের ব্যবস্থাপক মকবুল হোসেন জানান, সেতুর তিনটি স্প্যানের মধ্যে দুটি শেষ হয়েছে, কিন্তু ১৯% জমি অধিগ্রহণ বাকি। জমি বুঝে পেলে ৬ মাসেই কাজ শেষ করা সম্ভব। অন্যদিকে স্থানীয়রা বলছেন, বেইলি ব্রিজটি এতটাই নড়বড়ে যে প্রতিদিনই দুর্ঘটনার আশঙ্কা থাকে। কিছুদিন আগেও একটি পাটাতন ভেঙে পড়ে কয়েকজন আহত হয়েছেন।
পুরাতন যে বেলি ব্রিজটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। এখানে মানুষ প্রায় নিত্য নিত্য অ্যাক্সিডেন্ট হয়, অনেক ঝুঁকিপূর্ণ বাজে অবস্থা।
একদম খুব বাজে অবস্থা।
এই ব্রিজটা 2023 সালে হওয়ার কথা ছিল, এখনও শেষ হয় নাই। তবে এই ব্রিজটা 2025 সাল পর্যন্ত যে উপযোগী হয়ে আছে, অনুপযোগী হয়ে আছে, তবে আমরা দ্রুত গতিতে এই ব্রিজটার সমস্যার সমাধান চাই।
সরকারের কাছে আমাদের আবেদন হচ্ছে এটাই যে ব্রিজটা খুব দ্রুত চালু করে দেয় এবং যদি কোনো অন্য কোনো কাজ থাকে বা সমস্যা থাকে সেটা যেন সরকারের সংশ্লিষ্ট লোকজন আইসা এটা সমাধান করে যেন ব্রিজটা চালু করে দেয়। এটাই আমাদের আবেদন সাধারণ মানুষের পক্ষ থেকে।
নির্মাণাধীন সেতুর জায়গায় অন্তত ১০টি বসতঘর ভাঙতে হবে। এর মধ্যে আছেন স্বামীহারা বাসন্তী রানী চৌধুরী, যার ৩ শতক জমি পড়েছে সেতুর নিচে। তিনি বলেন, অধিগ্রহণের টাকা পেলে জমি ছাড়তে রাজি আছেন। জমি অধিগ্রহণ জটিলতা নিরসনে মঙ্গলবার বিকেলে ঘটনাস্থল পরিদর্শনে যান ময়মনসিংহের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আজিমুদ্দিন। সঙ্গে ছিলেন ত্রিশাল উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল বাকিউল বারী, সহকারী কমিশনার ভূমি মাহবুবুর রহমান ও এলজিইডির কর্মকর্তারা।
যাচ্ছে, এই কাগজপত্র সবগুলো কিন্তু সাবমিট করবেন।
এখন পুরাতন ব্রিজ যেটা আছে এটা মেরামত যত দ্রুত
জি স্যার।
কাগজে যদি কোনো সমস্যা থাকে এই কদিনের মধ্যে সমাধান করবেন, কারণ আমদানি না থাকলে আমদানি করে নেবেন, জি স্যার।
সম্ভব আমাদের উপজেলা প্রকৌশলী আছেন, হ্যাঁ, তিনি দেখে ব্যবস্থা নেবেন।
নিয়ে কাগজপত্রগুলো দিবেন, তাহলে আপনারা পেমেন্ট পাইতে সুবিধা হবে।
এবং আমরা এখানে আমাদের সার্ভেয়াররা আসছে, আমরা আসছি, এখানে মাপজোক চলতেছে।
জি স্যার।
আমরা আশা করি আগামী 15 দিনের ভিতরে আমরা সাধারণ নোটিশ দিব। নোটিশ দেওয়ার পরে আমরা প্রাক্কলন তৈরি করে প্রত্যয়ী সংস্থাকে দেওয়ার পরে তারা যদি টাকা জেলা প্রশাসকের করে জমা দেয়, দিলে আমরা আশা করি যে হয়তো মাস দেড়েকের মধ্যে আমরা জনগণকে এখানে যারা যারা ক্ষতিগ্রস্ত হবে তাদের অনুকূলে ক্ষতিপূরণের চেক আমরা হস্তান্তর করতে পারব।
সেটাই না উনি করে দেব অনেক উনি আসার পরে
খিরু নদে ঝুঁকিপূর্ণ বেইলি ব্রিজ এখন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে টিকে আছে। নতুন সেতুর কাজ শেষ না হওয়া পর্যন্ত এভাবেই ঝুঁকি নিয়েই চলতে হবে লাখো মানুষকে।